আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানারা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী রাসূলুল্লাহর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দাওয়াত আমি আপনাকে করতে এসেছি, কিন্তু দাওয়াত আমি দেব না, আপনি বলেন কবে যাবেন? যেদিনকে যাবেন ওই দিন আপনার সাহাবাদেরকে সঙ্গে করে নিয়ে যাবেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না না না, যেদিনকে আপনি ডেটটা দেবেন ওই দিন আমি এসে আপনাকে সঙ্গে করে আমার বাড়িতে আপনাকে নিয়ে যাব। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর রাসূলের সব থেকে সবল সাহাবা, সব থেকে ধনী সাহাবা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে বিশ্ব নবী রাসূলুল্লাহর দরবারে পৌঁছে গেলেন। আল্লাহর রাসূলকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার স্ত্রীর সঙ্গে আমি আলোচনা করে এসেছি, আমার বাড়িতে আপনাকে দাওয়াত, আপনাকে দাওয়াত, আপনাকে যেতে হবে, আপনি ডেট দিয়ে দিন কবে যাবেন। আল্লাহর রাসূল বললেন, ও বাবা উসমান, যাও যাও যাও, আগামী কালকে যাব। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পরের দিন সকালবেলা উসমান গনি হাজির হয়ে যায়। উসমান গনি হাজির হয়ে গিয়ে আল্লাহর রাসূলের হাত মোবারকটা ধরে গিয়ে আল্লাহর রাসূলকে নিয়ে আস্তে আস্তে যখন বাড়ির দিকে রওনা হয়, ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত খানায় পিলায়ের ব্যবস্থা করেছিলেন, এত খানায় পিলায়ের বন্দোবস্ত করেছিলেন, অন্য অন্য সাহাবারা দেখে তাজ্জব হয়ে গিয়েছিলেন যে না না না, আল্লাহর রাসূলের সাই খানা উসমান গনির বাড়িতে খেতে যায়। জোরে বলবেন না? হযরত উসমান গনি আল্লাহর রসুলের হাত ধরে আল্লাহর রসুল উসমান গনির বাড়ির দিকে যাচ্ছেন, আর রসুল এক কদম বাড়াচ্ছেন, দ্বিতীয় কদম বাড়াচ্ছেন, তৃতীয় কদম বাড়াচ্ছেন, চতুর্থ কদম, পঞ্চম কদম। তাহলে রসুল যতবার পা বাড়াচ্ছেন আর হযরত উসমান গনি 1 2 3 4 5 6 7 বলে কাউন্টিং করছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর ওই সাথে রসুলুল্লাহ সাহাব আবু বকর, ওমর, আলী, হ্যাঁ শেরে খোদা আলী, সকলে আল্লাহর রসুলের সঙ্গে উসমান গনির বাড়িতে দাওয়াত খেতে চলে গেছে। দাওয়াত খেতে চলে গেছে। যেই গেছে, আর সবাই তো পেটে পাথর বাঁধা, আর সব থেকে উসমান গনি ধনী সাহাবা, ওই সাহাবার বাড়িতে খাবার গিয়ে যেই গেছে, গিয়ে দেখছে এত সুন্দর শাহী খাবার, দেখে সবাই অবাক, যেন শাহী খানা চলে এসেছে। খাওয়া দাওয়া কমপ্লিট। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের হাতটা ধরেছে, হাতটা ধরে আল্লাহর রসুলকে বাড়ি দিতে আসছে। বাড়ি যখন দিতে আসছে, উসমান গনি আবার ফের আল্লাহর রসুলের প্রত্যেক কদমে কদমে আবার তিনি কাউন্টিং করছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আবার 1 2 3 4 5 6 করে গুনছে। আল্লাহ রসুল যখন হুজরা মোবারকে চলে আসলেন, বাড়িতে যখন চলে আসলেন, আল্লাহর রসুল হযরতে উসমান গনিকে জিজ্ঞাসা করছে, বাবা উসমান কি ব্যাপার বলো তো, আমি তোমার বাড়িতে গেলাম তুমি কাউন্টিং করলে, আবার তোমার বাড়ির থেকে আমার বাড়িতে আসলাম তুমি কাউন্টিং করলে, কি ব্যাপার? বলছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আপনাকে দাওয়াত করে খাওয়াবো বলেছিলাম, এটাও নিয়ত করেছি যে আপনি যে কটা কদমে আপনি আমার বাড়িতে গিয়েছেন আর আমার বাড়ির থেকে যে কদমটা আপনি আপনার বাড়িতে এসেছেন, প্রত্যেক কদমে কদমে একটা করে গোলাম আজাদ করে দেব। এ জোরে বলবেন না? এ জোরে হবে না সুবহানাল্লাহ? আর ওই জায়গায় আছে কে? রাসূলুল্লাহর জামাতা শেরে খোদা আলী। হ্যাঁ, ওই জায়গায় বসে বসে সব দেখছে। তার মনে দিলের ভিতরে কিন্তু কি আছে? ইচ্ছা আছে যে উসমানের মতো আল্লাহর রসুলকেও একটু বাড়িতে মেহমানদারি করবে। তাই তো নাকি কথা বলেন? আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানারা, শেরে খোদা আলী এমন করে এই সব কারনামাগুলো দেখে টুক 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 করে বাড়িতে প্রবেশ করলেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরজাটা যখন খুলে দিলেন, শেরে খোদা আলী ঘরের মধ্যে প্রবেশ করলেন। ও যুবকেরা, ঘরের মধ্যে শেরে খোদা আলী যখন প্রবেশ করলেন, শেরে খোদার মনটা বড় খারাপ। ও যুবকেরা, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ও আলী, আপনার মনটা কেন বেজার, কেন আপনার মনটা কেন খারাপ? বলছে, না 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 না, আমি জিন্দেগি জীবনে কি উসমানের মতো রাসূলুল্লাহকে দাওয়াত দিয়ে খাওয়াতে পারবো না। বলো ফাতেমা, তুমি কি জানো উসমান রাসূলুল্লাহর দরবারে গিয়েছিল? সে উসমান রাসূলুল্লাহর দরবারে গিয়ে আল্লাহর রসুলকে দাওয়াত করেছিল। আল্লাহর রসুলকে দাওয়াত করার পরে বিশ্বনবী যখন উসমানের বাড়িতে যতটা কদম গিয়েছে আর যতটা কদম এসেছে, প্রত্যেকে কদমে কদমে একটা করে গোলাম আজাদ করে দিয়েছে। কিন্তু ও ফাতেমা, আমি আলী তো গরিব মানুষ, আমার তো খাওয়া হয় না, আমার হাসান খেতে পায় না, হোসাইন খেতে পায় না, তুমি খেতে পাও না, কিন্তু আমি কি রাসূলুল্লাহকে দাওয়াত করে খাওয়াতে পারবো না? এটা তো আমার মনের খয়েশ, আমার মনের ইচ্ছা, আমার মনের আকাঙ্ক্ষা। ও যুবকেরা, ও নবী পাকের উম্মাত উম্মতিরা, একটা জিনিস ভালো করে বোঝার চেষ্টা করেন, সব সমস্যার সমাধান আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহাব্বত আর নামাজের পাটি। জোরে বলেন, সব সমস্যার সমাধান এই তিনটে জায়গায়। এক, আল্লাহর ভয় করতে হবে ভাই, কেন আল্লাহ কোরআনে বলছেন অত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো। আর দ্বিতীয় নম্বর রসুল বলছেন যে তোমরা আমাকে মহাব্বত করো। আর তৃতীয় নম্বর নামাজের পাটি ধরো। কোন পাটি ধরো? নামাজের পাটি। এই নামাজের পাটি ধরলে সত্যি সত্যি কি সমস্যা সমাধান আল্লাহ করে দেয়, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন বাবাজি।
শেরে খোদা আলী অঝর নয়নে যখন ঝরঝর করে কাঁদছে, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সহ্য করতে না পেরে আলীকে বলছেন, যান আপনি চলে যান, রাসূলুল্লাহ দরবারে গিয়ে আমার বাপকে দাওয়াত করে আসেন, যান। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলে যান চলে যান, আমার বাপকে দাওয়াত করে আসেন। হযরত আলী গিয়েছে, মনে মনে ভাবছে যে আল্লাহর রসুল নাই উসমানকে একদিন টাইম দিয়েছিল, যেহেতু উসমান বড় লোক আর আমি তো গরিব মানুষ, হয়তো আল্লাহ রসুল আমাকে 10 দিন টাইম দেবে। আমাকে আল্লাহ রসুল কদিন টাইম দেবে? 10 দিন টাইম দেবে। এই না চিন্তা করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের দরবারে হাজির। আল্লাহর রসুলকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি কিন্তু আপনাকে আমার বাড়িতে দাওয়াত করতে এসেছি, কিন্তু ডেট আপনি দেবেন। উসমানের মতো স্টাইল দিচ্ছে। উসমান গনি যেভাবে দাওয়াত করেছিল সেইভাবে দাওয়াত করছে যে আপনি কিন্তু ডেট দেবেন আপনি, আর জোগাড় করব আমরা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর রসুল মুচকে হেসে বলছে, আগামী কালই তোমার বাড়ি যাব। যেই বলেছে হযরত আলী মাথা চুলকাতে চুলকাতে বাড়ি ছুটেছে। বুঝলেন না, মাথা চুলকাতে চুলকাতে বাড়িতে ছুটেছে। এসে বলছে, সর্বনাশ ফাতেমা, কি ব্যাপার? বলছে, উসমানের তো রসুলুল্লাহ দুদিন ডেট দিয়েছে, আমার তো একদিনও ডেট দেয়নি। রসুল বলছে কালকে যাব। আমার ভাইজানেরাও, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেবানারাও, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন করে মাসাল্লাটা বিছিয়ে দিলেন। ও যুবকেরা, শেরে খোদা আলী বাড়িতে এসে ফাতেমাকে বলছে, ফাতেমা, না না না, আগামীকাল সকালবেলা আল্লাহ রসুল সাহাবাদেরকে সঙ্গে করে নিয়ে আমার বাড়িতে হাজির হয়ে যাবে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় আলীকে বলেছিল, আলী রে না, শোনেন শোনেন, ওই যে আমার বাড়ির পাশে যে ছোট্ট একটা, আমার বাড়ির পাশে ছোট্ট একটা যে আছে গে, ওই হাঁড়িটা ভালো করে সুন্দর করে ধৌত করো। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে হাঁড়ি ছিল, ওই হাঁড়িটাকে সুন্দর করে ধৌত করে ওই হাঁড়িতে কিছু গরম পানি দিয়ে গে একটা উনানের উপরে রেখে দিলেন। ও যুবকেরা, আর এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছোটাছুটি করতে শুরু করলেন, না না না, আগামী কাল দুপুর বেলা রাসূলুল্লাহ মসজিদে নববী শরীফ থেকে আমার বাড়িতে হাজির হয়ে যাবে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ওদিকে আল্লাহর রাসূলের মুআজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আজান দিচ্ছেন, আজান দিচ্ছেন, মাগরিবের আজান। ও যুবকেরা, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে সাহাবা হযরত বেলাল নামাজ পড়তে চলে গেলেন। ও যুবকেরা, বেলাল নামাজ যখন পড়তে চলে গেলেন, আল্লাহ রাসূল বেলালকে জিজ্ঞাসা করছে, ও বাবা বেলাল, তুমি বলো আমার আলী কোথায়, আমার আলী কোথায়? বলছি ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আলী ওই দেখেন সেই বসে আছে। ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ আলীর দিকে তাকিয়ে তাকিয়ে মুচকে মুচকে হাসে। এ জোরে বলবেন না, এটা চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ, না রে দেখবেন। বলে আমার আলী কোথায়, বেলালকে জিজ্ঞাসা করছে, কিন্তু আলী তো সামনে আসে না। কেন, বাড়ি কি আছে, খাবার তো কিছু জোগাড় হয় না, শুধু ওই গরম পানি পড়ে আছে। এখন আলী হুজুর বাড়ি গিয়েছে, বাড়ি গিয়ে ফতেমা ডাকছে, তা ফতেমা তো নামাজ পড়ার ব্যস্ত, মা ফাতেমা তো জোহরা নামাজে ব্যস্ত, তিনি নামাজেই রত আছেন। হ্যাঁ, যেটু স্বামী স্ত্রী যেটু কথা বলবে, কি আনবো, কি খাবো, কি খাওয়াবো, কি হবে, এটা আলোচনা হয় তো নাকি? কথা বলেন না, কোনো আলোচনা নাই। আস্তে আস্তে এশার আজান হয়ে গেছে। এশার আজানে আলী হুজুর চলে গেছে কোথায়? মসজিদে নববীতে। এশার নামাজ কমপ্লিট। এইবারে ফজরের সময় সারা রাত হযরত আলী হুজুর এসে মা ফাতেমা তো জোহরার পাশে বসে আছে। মা ফাতেমা নামাজ থেকে মাথা তোলে না। জোরে বলেন, এ জোরে বলবেন না? আর আমার বাড়ির ফতেমারা নামাজ পড়ে তো, তাই কথা বলেন না, নামাজ পড়ে না, হটস্টার দেখে না ফ্রি ফায়ার দেখে, কথা বলে। আমার বাড়ির ফতেমাগুলো এরা মনে মনে চিন্তা করে, খালা শাশুড়ি নানা শাশুড়ির খবর দে, 200-500 টাকা দিয়ে যাবে, ওতেই সব সব চালাবো, সব চালাবো। আমার ভাইরা, সকালবেলা হযরতে বেলাল হুজুর আজান দিচ্ছেন, বাবাজি আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। এদিকে শেরে খোদা আলী আস্তে আস্তে উঠে মসজিদে নববীতে আল্লাহর রসুলের পিছনে গিয়ে চুপচাপ বসে আছেন, চিন্তা করছেন কি হবে, হায় হায়, আল্লাহর রসুলের জলিল কদর বড় বড় তাবৎ তাবৎ সাহাবারা আসবে, আর এদিকে বাড়িতে উনুনে কি আছে, এই বলেন কি আছে? গরম পানি। কি হবে, গরম পানি খাবে? আর ওইদিকে উসমান গনিটা স্থায়ী খানা দিয়েছে, হ্যাঁ হাইফাই খানা রান্না করেছে, খুব খেয়েছি, পেট পুড়ে খেয়েছি, হ্যাঁ আনন্দ করেছি। আর আমার বাড়িতে এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে আছেন, মুচকে মুচকে হাসছে। আমার রসুল তো উম্মতের কথা সব জানে। জোরে বলেন না সুবহানাল্লাহ, এ জোরে বলা যাবে না? এমত অবস্থায় শেরে খোদা আলী বাড়ি চলে এসছে তুরান নামাজ পড়ে। এসে ফতেমাকে বলছো, ফতেমা ফতেমা, ফতেমা তো সে কথাই বলে না, সে নামাজ পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এইবারে আবার জোহরের রক, এইবারে রসুল ফাইনালি আসবে। আল্লাহর রসুল সবাইকে ডাকছে, আবু বকর, ওমর, উসমান, আবু হুরায়রা, এক এক করে ডাকছে। এই আল্লাহর রসুল সবাইকে ডাকছে, আর সবাই মসজিদে নববীতে গম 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 করছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কার বাড়িতে যাবে? রসুলুল্লাহর জামাতার বাড়িতে সবাই খেতে আসবে, মেহমানদারি হিসেবে আসবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার ভাইজানেরাও, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা শেরে খোদা আলী জোহরের নামাজটা সমাধা করে হঠাৎ করে ছুটে ছুটে বাড়িতে চলে আসছেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ওদিকে মা ফাতেমা তুজ জোহরা নামাজ থেকে মাথা তোলে না বাবা। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, মাসাল্লা বিছিয়ে মাসাল্লায় বসে আছে। আল্লাহর রাসূল সাহাবাদেরকে নিয়ে টুকটুক টুকটুক করে আলীর বাড়ির দিকে আসতে লেগেছে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাকের শান দেখেন, আমার আল্লাহ পাকের ইজ্জত দেখেন, সম্মান দেখেন। ও যুবকেরা, মা ফাতেমা তুজ জোহরার ইজ্জত দেখেন, সম্মান দেখেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইজ্জত দেখেন, সম্মান দেখেন। ও যুবকেরা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলুল্লাহর সাথে আস্তে আস্তে মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে আসছে, তারা অটোমেটিক আলোচনা করছে যে আল্লাহর রাসূলের মেয়ের বাড়ির দিকে যত এগোচ্ছে মনে হচ্ছে মেশকে আম্বারের খুশবুতে তাদের নাকটা যেন ভরপুর হয়ে যায়। এ জোরে বলেন, এ জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? শেরে খোদা আলী আস্তে আস্তে ঘরের ভিতরে ঢুকে বলছে, ফাতেমা দয়া করে এবারে নামাজটা ছাড়ো। হ্যাঁ, আল্লাহর রসুল তো এসেই গেছে। হ্যাঁ, মা ফাতেমা তুজ জোহরা নামাজের মাসাল্লা ছেড়ে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইজানেরাও, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেওয়ানারা, বিশ্ব নবীর কন্যা মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন করে মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির ভিতরে যখন হযরতে আবু হুরায়রা, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করলেন, তিনি বলছেন, হযরতে আবু বকর সিদ্দিক উসমানকে বলছে, ও উসমান শোনো শোনো, গতকাল তোমার বাড়িতে সানি খাওয়ার থেকে হয়তো আজকে ফাতেমার বাড়ির খাবারের সুস্বাদুটা, স্বাদুটা অর্থাৎ স্বাদটা তোমার খাবারের থেকে, তোমার সুগন্ধ থেকে ফাতেমার বাড়ির খাবারের সুগন্ধটা অনেক বেশি পাচ্ছি। এ জোরে বলবেন না? এ জোরে বলা যাবে না? বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে গিয়ে ফাতেমাকে ডেকে বলছে, মা শোনো শোনো, এদিকে এসো। যেই গিয়েছে বলে, মা তুমি কি ব্যবস্থা করেছো? বলে, আব্বাজান বিশ্বাস করুন, নামাজের মাসাল্লায় বিছিয়েছি, আল্লাহকে বলেছি আল্লাহ আমার বাপ আসবে, তার মেহমানরা আসবে, আল্লাহ আপনি যেটা বন্দোবস্ত করবেন সেটাই হবে। নামাজের পাটিতে বসে নিয়ত করেছি, আল্লাহ জান্নাতি খানা পাঠিয়ে দিয়েছে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। জান্নাতি খানা, শাহী খানা পাঠিয়ে দিয়েছে। এখন জান্নাতি খানা আল্লাহর রসুল বলছে বিসমিল্লাহ বলে খোলো মা, বিসমিল্লাহ বলে খোলো, বিসমিল্লাহ বলে খোলো। এখন বিসমিল্লাহ বলে যেই খুলেছে, দেখতে সত্যি সত্যি জান্নাতি খানা ফাতেমার জন্য, আলীর জন্য আল্লাহ বরাদ্দ করে দিয়েছে। জোরে বলুন, জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর। শেরে খোদা আলী টুক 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 করে সবার বন্টন করছে, সবাই খাওয়া দাওয়া করে এত শুধু ভাত চেটে চেটে খেয়ে যে যার মতো চলে যাচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এদিকে উসমান গনি বলছে, আলী তুমি আমাকে হারিয়ে দিলে। জোরে বলুন না, জোরে বলুন না। যার কাছে কিছুই ছিল না, আলীর কাছে কিছুই ছিল না, সব ছিল উসমানের কাছে, আর সেই উসমান আলীর কাছে হেরে বাড়ি যাচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিসের পাওয়ার? আল্লাহর রসুলের মহাব্বতের পাওয়ার, কোরআনের পাওয়ার, আল্লাহর ভয়ের পাওয়ার। জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, এই দেখেন, আমরা তো রসুলুল্লাহর উম্মত তো নাকি? হ্যাঁ, অন্য অন্য নবীর উম্মতরা আমার রসুলুল্লাহর নাম করে জান্নাতে চলে যাবে। কি বলছেন আপনি? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন উম্মত, কোন কোন কেতাবে লেখা আছে 180 বছর, কোন কোন কেতাবে লেখা আছে 280 বছর হায়াতে জিন্দেগিতে ছিলেন। হ্যাঁ ভাই, আজকে রাত্রেবেলা আমরা যখন ঘুমাতে যাব, ঘুম থেকে যদি চোখটা সকালে খোলে তাহলে হবে সকাল, আর চোখটা যদি না খোলে হয়ে যাবে পরকাল। কথা ঠিক না ভুল? বাবাজি আপনারা বলেন তো, দুনিয়ার সফলতা আসল না আখিরাতের সফলতাটা আসল? জোরে বলেন। তাহলে দুনিয়ার সফলতার পিছনে ছুটতে ছুটতে আমাদের জিন্দেগিটা হাফ শেষ। যদি বলেন কেন? লটারি দুনিয়ার সফলতা, ফ্রি ফায়ার দুনিয়ার সফলতা, জুয়া দুনিয়ার সফলতা, সুদ দুনিয়ার সফলতা, আপনি দেখেন। কিন্তু আখিরাতের সফলতা কি? আখিরাতের সফলতা আল্লাহর ভয়, রসুলুল্লাহর মহাব্বত, নামাজের পাটি, পিতামাতার মহাব্বত। আল্লাহর কোরআন বলছে ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহর কোরআন বলছে তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমার পিতামাতা যেন উপশব্দ না করে। আজকে দুনিয়ার জমিনে চিন্তা করেন, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই উম্মতটা 180 বছর যিনি বেঁচে ছিলেন, ওই 180 বছরের হায়াতে জিন্দেগিতে ওই উম্মতটা হঠাৎ ইন্তেকাল করলেন, মারা গেলেন। ভাই, একটা মানুষ যখন মরে যায়, সেই মানুষের উপরে আমাদের রাগ হয় না কষ্ট হয়? কথা বলেন, জোরে বলেন, রাগ হয় না কষ্ট হয়? কষ্ট হয় না? মনে মনে হয় ইস মারা গেল বাচারিটা, তা যা তুই জিন্দেগি জীবনে যত গুনাহ করেছিস আমরা তোকে ক্ষমা করে দিলাম। বলে কি বলি না? কি নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে উম্মতটা ইন্তেকাল করেছে, মারা গিয়েছে, তার উম্মতগুলো তাকে কাফন দাফন দিলেন না, তাকে সুন্দর করে গোসল করালেন না, বরঞ্চ সে এত বদ, এত খারাপ লোক ছিল, এত বাজে মানুষ ছিল, তাকে মারতে মারতে, লাথি মারতে মারতে, তার লাশের গায়ে লাথি মারতে মারতে একটা গন্ধ নালাযুক্ত জায়গায় ফেলে দিলেন, একটা বাজে জায়গায়।